Hi বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন আমি রেডি হয়েছি আর দোকানে যাব ভাবছি, কাপড় দোকানে যাব। আর কাপড় দোকানে যাচ্ছি, আমার নাইটিগুলো ছিঁড়ে গেছে, সেই জন্য আমি নাইটি কিনতে যাচ্ছি। আমি যে এখন বসে আছি এখানে, আর আমাকে এত গরম লাগছে, ঘেমে গেছি পুরো। আর এই যে ঘাম জল দেখো। আর তোমাদের দাদার জুতোটা ছিঁড়ে গেছিলো, সেটাই ফেভিকুইক লাগাচ্ছিলো, আর সেই জন্য আমি বলছি একটু বসি। আর আমাদের সাইকেলও পাঞ্চার হয়ে গেছে, বাবার সাইকেলটাতে যাবো। আর সাইকেলটা কবে যে সারাই করতে নিয়ে যাবে তার কে জানে। আর এই যে আমি এখন দোকান পৌঁছে গেছি, আর এখানে নাইটি দেখছি। আর এত গরম, আর ছাদের উপরে আছি আমি। এই নাইটিগুলো পছন্দ হয়েছে, এগুলো 220 বলছে। আর এইখানে দেখছি খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, এই হলুদ শাড়িটা অনেক সুন্দর লাগছে। শাড়িগুলো দেখছি। আর এই সাদা শাড়িগুলো আমাকে অনেক অনেক ভালো লাগে। এদিকে দুটো নাইটি সেলাই করা হয়ে গেছে। আর আমি এই যে স্টেশনারি দোকানে দাঁড়িয়ে আছি, টিক পাতা শেষ হয়ে গেছে, আমি টিক পাতা নেব। আর মাত্র একটা টিক আছে, সেই জন্য আমি যে এসছি যখন টিক পাতা নিয়ে যাই। আর এই টিক পাতাগুলো একটু ছোট হচ্ছে, এর থেকে আর একটু বড় নেব। এই যে এইগুলো হবো, দু পাতা নেব, দু পাতা। আর একটা খুঁজুন তো নেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা একটা ফেভিকুইক নিয়েছে, আর 20 টাকা দিয়েছি, এখনো আমাদেরকে ফেরত দেয়নি পয়সা, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানে। আর আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমি নাইটিগুলো পরে পরে দেখছিলাম কেমন হচ্ছে নাইটিগুলো, সেলাই করলাম তো, আর সেই জন্য পরে পরে দেখছিলাম। আর দেখছি এই যে পরেছি, আর তোমাদেরকে পুরোটা দেখাচ্ছিলাম না। আর নাইটিগুলো আমি পরেছি, আর একটা পরছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে, আর এটা একটা, আর গোলাপি আর একটা আকাশ কিনেছি। আর নাইটিগুলোর এইখানে ডিজাইন আছে বলে ভালো লাগছিলো, সেই জন্য নিয়ে নিলাম। আর একটু আমি লুচ লুচ সেলাই করেছি, কারণ এখন একটু মোটা হয়ে যাচ্ছি তো, সেই জন্য আমি একটু লুচ লুচ সেলাই করেছি। আর বেশি টাইট করি না, আর এত গরমে এত বেশি টাইট মানে পরতেও পারবে না, সেই জন্য একটু লুচ সেলাই করেছি।